বিএলওদের সুরক্ষায় কেন্দ্রীয় বাহিনী চেয়ে সুপ্রিম কোর্টে বিএলওদের হুমকি, চাপ দেওয়া হচ্ছে, নিরাপত্তা ছাড়া কাজ করতে পারবেন না বিএলওরা। অভিযোগের ভিত্তি আগে প্রমাণ করতে হবে। অভিযোগ শুনে এমনটাই সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ যে যা অভিযোগ উঠছে সেই অভিযোগ আগে প্রমাণ করতে হবে। বিএলওদের হুমকি দেওয়া হচ্ছে, চাপ দেওয়া হচ্ছে, নিরাপত্তা ছাড়া কাজ করতে পারবেন না বিএলওরা, একাধিক অভিযোগ উঠেছিল। এবার সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ, সেই অভিযোগের ভিত্তি আগে প্রমাণ করতে হবে। আমরা আরেকটু বিস্তারিত জানি, রাজীব চক্রবর্তী রয়েছেন টেলিফোন লাইনে প্রতিনিধি। রাজীব, শীর্ষ আদালত কি জানিয়েছে বিষয়?
দেখো, পশ্চিমবঙ্গে ভোটের আগে বিএলওদের সুরক্ষায় কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হোক এমন আর্জি নিয়ে একটি সংস্থা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্যর বেঞ্চে মামলাটি শুনানির জন্য ওঠে। সেখানে সেই সংস্থার তরফ থেকে দাবি করা হয় যে দু হাজার তেইশ চব্বিশ সালের ভোট পর্বে একাধিক হিংসার ঘটনা ঘটেছে, সেই অভিজ্ঞতার ভিত্তিতে এবারের যে এসআইআর চলছে সেখানেও বিএলওদের রাজনৈতিক হুমকির মুখে পড়তে হচ্ছে, তারা চাপের মুখে রয়েছেন এবং তাদের আইনজীবী তারা জানান যে বিএলওদের ঘেরাও করা হচ্ছে, তাদের নিরাপত্তা দেওয়া হোক, এক্ষেত্রে নির্বাচন কমিশনকে যেন সুপ্রিম কোর্ট নির্দেশ দেয়। সুপ্রিম কোর্টের তরফ থেকে বলা হয় আপনারা যে দাবি তুলছেন তার সমর্থনে মাত্র একটি এফআইআর রয়েছে, এত বড় সিদ্ধান্তের জন্য এই একটি এফআইআর যথেষ্ট নয়। নির্বাচন কমিশনের তরফ থেকেও আইনজীবী দ্বিবেদী তিনি জানান যে রাজনৈতিক দলগুলি সত্যিই চাপ দিচ্ছে, কিছু জায়গায় বিএলওদের ঘিরে ঘিরে রাখা হচ্ছে। প্রধান বিচারপতি বলেন যে আমরা উদ্বিগ্ন, কিন্তু আপনারা কি পদক্ষেপ নিয়েছেন সেটি জানান। শেষে বেঞ্চ জানায় যে অভিযোগের ভিত্তি।
ধন্যবাদ রাজীব।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.